বন্ধুরা, সংসার মানে কি? সংসার কথাটার অর্থ কি? সং সেজে সার, সং সেজে সার মানে সং নিয়ে সার, সঙের সার। তাই কেন বলছি বলো তো? টিনুর পরশুদিনের ভিডিও, নতুন ফ্ল্যাটে সংসার করতে আসছি, এবার আর কোনো সমস্যা নেই। কালকের ভিডিও দেখলাম টিনু সং সেজেছে, হ্যাঁ প্রমোশনাল ভিডিওতে সং সেজেছে, ওটাকে সং সাজাই বলে। তা ওই জন্য মনে হলো এটা কি দুটো রিলেটেড, সং সেজে সংসার করতে হয়, তা টিনু তাই করছে। তারপরেও অবাক হলাম, <clears throat> কালকে ভিডিও করিনি ওকে নিয়ে, কারণ ওই সং সেজে ভিডিও দিয়েছিল, ওই জন্য ভিডিও করিনি। কিন্তু ওর মার ভিডিওর থেকে অনেক কিছু বলার ছিল, কিন্তু বলিনি। তোমরা জানো আমার শরীরটা একটু খারাপ, কিন্তু আজকে আমি অনেকটাই সুস্থ। দেখো কানেরটা পরারও সময় পাইনি বেরিয়ে এসে। তো যাই হোক, আর চোখে লাগলো যে আমাদের ফোকলাবাবু এফবিতে একটা পোস্ট দিয়েছে, পোস্ট না হ্যাঁ একটা টাইটেল দিয়েছে। এই সবটা মিলিয়ে আমার যেন কোথায় মনে হচ্ছে যে সত্যিই কি নাটক করছে, সত্যি এরা কতটা নাটক করতে পারে, কতটা করতে পারে। তো সেটা নিয়েই তারপর ওর মায়ের ভিডিও দেখলাম কালকে। ভেবেছিলাম না এই ভিডিও নিয়ে মানে ভিডিও করব, কিন্তু ভাবলাম না বলতেই হবে, যতই দেবীপক্ষ চলুক, যতই আনন্দ উৎসব চলুক, যদিও এইবার কোনো আনন্দ নেই, কোনো উৎসব নেই, দেখোনি আমার কোনো কেনাকাটির ভিডিও, টুকটাক যতটুকু করার, যতক্ষণ না অভয়ার তিলোত্তমার যতক্ষণ না বিচার হচ্ছে, আগে হচ্ছে বিচার, তারপরে হচ্ছে বোধন, আমাদের স্লোগান ছিল আগে হচ্ছে অসুর নিধন, তারপরে দেবীর বোধন, এরকম একটা স্লোগান ছিল আমাদের। তো যতক্ষণ না তিলোত্তমার একটা সুস্থ একটা ন্যায় বিচার আমরা পাচ্ছি, দৃষ্টান্তমূলক একটা বিচার না পাচ্ছি, ততক্ষণ আমাদের মনে আনন্দ নেই। তো তারপরেও শুনেছি, দেখছি খবরে এরকম ঘটনা আবারও ঘটেছে একটা বাচ্চার সাথে। তার মধ্যেও আমাদের টিনুর মার মন খারাপ, ছেলের জন্মদিনের দিন মন খারাপ। তো কেন হলো এই মন খারাপ? কেন ওই টাইটেলটা ফোকলার লিখতে হলো? আর তার উত্তরে তার বন্ধু তার উত্তর দিয়ে দিয়েছে, কেন এগুলো করতে হচ্ছে? কেন সংসার? তোমাদের বলেছিলাম না যে ঠাম্মিকে আনার একটাই উদ্দেশ্য, কারণ যে নাকি একা বাঁচতেই পারে না, চলতেই পারে না, সে নাকি সিঙ্গেল মাদার হবে। যে দেখেছি যে এতদিন দাদা বৌদি মাকে নিয়ে সংসার করা সম্ভব হয়নি, মানে শো অফ করা সম্ভব হয়নি, তাদেরও সংসার আছে, তাই তাকে ঠাম্মিকে ফোর্সফুলি নিয়ে আসতে হয়েছে। যে একা বাঁচতেই পারে না, থাকতেই পারে না, সে নাকি ফোকলাকে ছাড়া থাকবে, তো সে নাকি একা বাঁচবে, একার জীবন। তো চলো আজকে এই সবটা নিয়ে আজকের ভিডিও। আর টিনুর দাদার জন্মদিন গেল কালকে, একমাত্র সোনার জন্মদিন। তো সেই সোনার জন্মদিনটা এইভাবে সেলিব্রেট হলো কেন? বা সেই সেলিব্রেশন কি বুনু দেখাবে? সেই জন্য টিনুর মা দেখাতে পারিনি ভিডিওতে, মানে একদম কড়া নির্দেশ যে এই সেলিব্রেশনটা দেখানো যাবে না, আমি দেখাবো নাকি নাকি সেলিব্রেশনটা করেইনি। তো চলো আজকে এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। আর ফ্ল্যাটে যে ফোকলার অস্তিত্ব আছে সেটা প্রমাণও তোমাদের দিয়ে দেবো। আর মিষ্টিগুলো কে খেয়ে গেল? মিষ্টিগুলো 40টা মিষ্টি এসেছিলো, সেই 40টা মিষ্টি কে খেয়ে গেল উল্লেখ করেই দিল দাদা, প্রমাণ করে দিল যে মিষ্টিগুলো কে খেয়েছে। অতএব ওদের বাড়িতে যে ফোকলার আনাগোনা আছে সেটা কিন্তু পলে পলে প্রমাণ হয়ে যাচ্ছে। চলো এই সবটা নিয়ে আজকে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন আপাতত শরীরটা ভালো আছে, প্রচুর পরিমাণে ওষুধ খাচ্ছি, ওষুধ খেয়ে একটা জায়গায়। তো যাই হোক, প্রথমে টিনুকে দিয়ে শুরু করি। আজকে একটা টিনুর মানে ফোকলা একটা আপডেট দিয়েছে ফেসবুকে, সেই আপডেটটা দিয়ে আজকের ভিডিওটা শুরু করি। আপডেটে লিখেছে, একাকিত্ব সুন্দর না, একাকিত্ব ভয়ঙ্কর। তার নিচে তার বন্ধু লিখেছে, তুই আবার কবে একা হলি রে? তার উত্তরও কি দিয়েছে ওই অবধি আর গেলাম না। একাকিত্ব সুন্দর না, একাকিত্ব ভয়ঙ্কর। ভাবো, যদি ধরে নিলাম একাকিত্বর এই যে ক্যাপশনটা দিয়েছে, তা ফোকলা তো তার বাবা মার সাথে থাকে, তাহলে সে একাকিত্ব কেন, একা কেন? নাকি উঠে পড়ে লেগেছে প্রমাণ করাতেই হবে যে আমার সাথে টিনুর কোনো সম্পর্ক নেই। বুঝতে পারছো না তোমরা কেন প্রমাণ করাতে হবে? কারণ ডিভোর্সটা পেতে হবে, ডিভোর্সটা পেতে হবে, তারপরেই উড়ন্ত পাখি, ওই জন্য। তো তারপরে বলি, এবার বলি যে ও এটা প্রমাণ করতে চাচ্ছে প্রাণপণ ওর এফবিতে বা কখনো ইনস্টাগ্রামে প্রমাণ করতে চাচ্ছে টিনুর সাথে ও তার কোনো সম্পর্ক নেই। ওই যে একটা বোলগার সুরাটে গেছিলো কোনো ই করতে, সেই বোলগার গেছিলো, আমি জানিও না, খবরও রাখি না, মানে প্রমাণ করতে চাইছে যে টিনুর সাথে ওর কোনো সম্পর্ক নেই। এদিকে টিনু কানেরটা খুলে বলল কি অশুভ শক্তির বিনাশ, অশুভ শক্তির কি একটা ক্যাপশানে দিয়েছে, মানে টাইটেলে দিয়েছিল। কিন্তু তারপরেও দেখেছি কালকের ভিডিওতে ওর ওই কানেরটা আছে, বা তারপরেও পড়তে দেখেছি না, ফ্ল্যাটে যেদিনকে গেছিলো, মানে লাস্ট ফ্ল্যাটের ভিডিওটাতেও পড়তে দেখেছি। মানে ও বোঝাতে চাইছে না আমার সাথে ফোকলার কোনো সম্পর্ক নেই, অথচ ফোকলার দেওয়া এইটা চ্যানেলটা থেকে কালকে ভিডিও এসছে, ফোকলার দেওয়া চ্যানেলটা থেকে ভিডিও এসছে। কারণ বলেছিল ফোকলার দেওয়া চ্যানেলটা নাকি বিক্রি করে দিয়েছে, কিনে নিয়েছে, 800 না কত সাবস্ক্রাইবার ছিল, খুব মায়া হচ্ছিলো এই চ্যানেলটার জন্য, ওই জন্য এই চ্যানেলটাকে ও গ্রো করছে। তোমরা বলো তো ফোকলা যে ধরনের ছেলে আমরা দেখেছি, টিনুকে দিয়ে দিল বা ওই চ্যানেলটা ও গ্রো করছে, ওইখান থেকে পয়সা পাবে, আর ফোকলা মুখে আঙুল দিয়ে বসে থাকবে। ও কোনো ব্লগার না, আমি সাবস্ক্রাইবও চাই না, আমি লাইকও চাই না। তোমাদের মনে হয় আজকের ডেট পর্যন্ত ফোকলা যা আপডেট এসছে এটা মনে হয়? আর এটা মনে হয় যদি আমি তাকে ত্যাগই করব, তার চ্যানেলটা রেখে দেবো, তার চ্যানেলে আমি ভিডিও দেবো, মানুষকে বুদ্ধ বানাচ্ছে, কখনো কানেরটা দিয়ে, কখনো চ্যানেলটা দিয়ে। এই চ্যানেলটা ফোকলার চ্যানেল এবং এই চ্যানেলটা সম্পূর্ণই ফোকলার আন্ডারে, দুটো চ্যানেলই রয়েছে ওই ফোকলার চ্যানেল থেকে, কারণ দুটো চ্যানেল থেকে ইনকাম করতে হবে, ওই জন্য প্রমোশনাল ভিডিওগুলো ফোকলার চ্যানেলে আর মেন চ্যানেলে ওর আসল ভিডিওগুলো। এবার বলি, আটঘাট বেঁধে এবার ফ্ল্যাট নিয়েছে। কারণ কেন বললাম, বলছে এবার আর কোনো অসুবিধা হবে না, এবার আর কোনো অসুবিধা হবে না, কারণ নতুন কী যেন বলে আধার কার্ড করেছে, আমরা শুনেছি না, নতুন আধার কার্ড করেছে, সেই আধার কার্ডের আইডেন্টিটি দিয়ে এবার নতুন এগ্রিমেন্ট হয়েছে। আগের বার যেটা ভয় পেয়ে গেছিলো, ধরা পড়ে গেছিলো, তো এবার কি যেটা আমাদের কাছে এসছে যে নতুন আধার কার্ড করেছে, আর সেই লিঙ্ক দিয়েই আর সেই পরিচয় দিয়েই কি এবার মানে এবার এগ্রিমেন্ট হয়েছে, যার জন্য কোনো ভয় নেই, এবার আর কেউ ডিস্টার্ব করতে পারবে না। আরে প্রমাণ করবি, প্রমাণপত্র দিবি, আর সশরীরে যখন ফোকলা তোর সাথে থাকবে, সশরীরে যখন থাকবে তখন কি করবি? ও তখন তো ওই যে ম্যাডাম মানে ওই সেবক দাদার ওয়াইফ, সে সামলাবে পুরোটা, সে পুরোটা সামলে নেবে। কারণ ওই যে যার যার এলাকায় সে সে শের, ওই এলাকায় বলেছি কেন সেবক দাদার কাছে গেছে, কারণ ওই এলাকায় সেবক দাদার হয়তো একটু ক্ষমতা আছে, সেই ক্ষমতা বলে ওইটা করবে। প্রমাণপত্র ওটা দিয়ে দিয়েছে, আর ক্ষমতা বলে ঠাম্মিকে নিয়ে শো আপ করবে, দেখাবে। আর এখন কে কার খোঁজ নিতে যাচ্ছে, কে কার বর, আর এখন নাকি অনেকেই পরক্রিয়া করে এরকম লিভিংয়ে থাকে। ও লিভিং তো না, বলবে স্বামী স্ত্রী, তো কেউ তার রেজিস্ট্রি ম্যারেজের কাগজ দেখতে চাইবে না। তো ওই জন্যই ভেবেছে যে এবার পাকাপোক্তভাবে ঘর নিয়ে নিয়েছে, মানে ফ্ল্যাট নিয়ে নিয়েছে, ওই জন্য ভয় নেই, ওই জন্য ভয় নেই। তো দেখা যাক, ওর ভিডিও তো আমরা দেখব, দেখা যাক, দেখা যাক। তো এবার আসি মায়ের ভিডিওতে। আমি এই ভিডিওটা চাই না খুব বড় করতে। তো মায়ের ভিডিওতে, কালকের ভিডিওতে দেখলাম যে মায়ের ছেলের, প্রথমে দেখলাম মায়ের খুব মন খারাপ, কারণ এবারকার খুব মায়েরা, মা দুর্গা এসছে, এবার সব মায়েরা, যেসব মায়েরা বাড়িতে বসে কাঁদছে তারাই জানে কান্না। তোমার কান্না কোথায়? তোমার কান্না কোথায়? কান্নার এখনও শুরু হয়নি, কান্না খুব তাড়াতাড়ি শুরু হবে। তোমার কান্না কোথায়? মেয়েকে বাড়িতে বসিয়ে মেয়েকে দুইয়ে খাচ্ছ। একটা মুখে বলে দিলে যে যারা মায়েরা বাড়িতে বসে কাঁদছে তারাই বোঝে। তুমি কাঁদছো না, তুমি মজা লুটছো, তুমি মা নামের কলঙ্ক। তুমি যদি মনে করতে না যে মায়েরা সুখে থাকতে হয়, সন্তানরা সুখে থাকলেই মায়েরা সুখে থাকে, তাহলে তুমি সেই সন্তানের জন্য স্টেপ নিতে। মায়েরা, সন্তানরা ভুল করতেই পারে, কিন্তু মায়েরা, গার্জিয়ানরা সেই ভুলটাকে শুধরে দেয়। আজকে নাটক করলে, নাটক করে নিচে নামলে, কালকের ভিডিওতে নিচে নেমেই শুরু হয়ে গেল আনন্দ ফুর্তি, চা খাওয়া খাই আনন্দ যেমন হওয়ার। তারপরে কি রান্না হলো, ওই মুড়ি ঘন্ট আর কি পায়েস রান্না হলো। তো বলি, ছেলের জন্য 5টা ভাজা জুটলো না, জুটলো না নাকি অন্যভাবে সেলিব্রেট হবে, অন্যভাবে সেলিব্রেশন হয়েছে? তোমার কথায় তো তাই মনে হলো, এই যে অমাবস্যা দেবীর কথায় তাই মনে হলো যে রাতে হয়তো বলেছিল আমরা সবাই হাসনাবাদ যাব, আজকে হয়তো দেখতে পাবো। তো ছেলের জন্মদিনে 5টা ভাজা, সেই রাতে যা বুনু যেই সেলিব্রিটি করুক, বুনুকে তো করতেই হবে সেলিব্রেশন। রাতে কি 5টা, দিনে কি 5টা ভাজাও জুটলো না ছেলের জন্য, যেটা নিয়ম? ছেলেকে ওইভাবে খেতে দিতে হলো, ওইভাবে ছেলের জন্মদিনের দিনও। এদিকে ছেলে ছেলে করে পাগল, একটা ব্লগিং করছে ছেলের জন্মদিন, একটা তো শুভ বার্তা দিতে পারতো। তারপরেও বলি তোমার হাজব্যান্ডকে, মানে আমাদের সোনার বাবাকে, সোনার বাবা ম্যারেজ ডের দিন 27টা কথা গোলাপ নিয়ে এসে, 3 থাকের কেক নিয়ে এসে সারপ্রাইজ দিল বউকে, ওয়াইফকে। আর ছেলের বেলায় 20টা মিষ্টি, কেক জুটলো না। তা জুটলে তো সন্ধেবেলা একটা কেক কাটা দেখতাম নাকি, সেটাও সারপ্রাইজ রয়েছে টিনুর ভিডিওতে দেখবো, জানি না, যেটা দেখিনি, যেটা অমাবস্যা দেবীর ভিডিওতে দেখিনি সেটা বলছি। মা হয়ে ছেলের 5 তরকারি জুটলো না, মা হয়ে একটা সন্ধেবেলায় কেক জুটলো না, একটা কেক কাটা দেখলাম না। হয়তো কোনো রেস্টুরেন্টে গিয়ে সেলিব্রেট করেছে মনে হলো, দেখা যাক আজকে হয়তো ভিডিও আসবে যে দাদার বৌদি কি ননদ আর বৌদি গিয়ে সেলিব্রেশন করেছে, সেলিব্রেট করেছে কোনো হোটেলে, হয়তো দেখবো, কারণ শুনছিলাম হাসনাবাদ বেরোবে ওরা একটু। তারপরে আবার দেখলাম যে রাতে খাওয়া দাওয়া যে করে আসেনি, এখন জানি না ওটা সোয়াব কিনা। এই যে ভাত, এই যে ডাল সেদ্ধ, খাওয়া দাওয়া করে আমি আর ওর বাপি ওপরে, ওরা নিচে। দেখলাম না কোনো রকম কোনো বার্থডের একটা যে ছেলের বার্থডে তাই নিয়ে কোনো কিছু নেই এবং উইশও নেই। বাপিও তাই বললো যে বাপি তো মুখে আনলোই না যে ছেলের বার্থডে বা খুব ভালো হয়েছে খাওয়া দাওয়াটা। তো যাই হোক, তারপরে আসলো রসগোল্লার কথা। 20টা 20টা 40টা রসগোল্লা এসছে, 20টা 20টা 40টা রসগোল্লা এসছে। কে খেয়ে গেছে? টিনু বললো মাছি। মা ভাবলো যদি অন্য কিছু বলে দেয়, কারণ ভিডিও চলছে, হয়তো অন্য সময় ইয়ার্কি মেরে বলতে গেছে ফোকলাকে নাম দিয়েছে মাছি, তা চেঁচিয়ে উঠছে যাতে ওর পরে আর কিছু না বলে, আমার ভিডিও চলছে, এই মাছিটা খুব জ্বালাচ্ছে। পাশ থেকে কিন্তু ছেলে বলেই দিল গোপাল ভাঁড় খেয়ে নিয়েছে। তা গোপাল আমাদের কার নাম জানি, ফোকলারি আর এক নাম গোপাল, গোপাল ভাঁড় খেয়েছে। বুঝতে পেরেছো? ও দাদা পলকে পলকে বুঝিয়ে দিচ্ছে যে গোপাল ভাঁড় আমাদের বাড়িতে যাতায়াত করে, তোমরা কোনো চিন্তা করো না, গোপাল ভাঁড় যাতায়াত করে। তো এই তো গেল। এবার বলি টিনুর ফ্ল্যাটে আবার একটু চলে যাই, আবার আসবো ওর মার কাছে। টিনুর ফ্ল্যাটে কিন্তু মহাদেবের মূর্তি আছে, যেটা নাকি ফোকলা খুব মানে, কারণ ফোকলার ভিডিওগুলো বা ফোকলার এই রিলসগুলো দেখলে বোঝা যায় ফোকলা মহাদেবকে মানে, অতএব সেই মহাদেবের ছবি কিন্তু টিনুর ফ্ল্যাটে আছে। তার টিনু শান্তিতে বা বসবাস করুক। মা চায় কি, মার কি মন খারাপ এই জন্য হয়নি?
হতে পারে তো এইবার ওর ডিম পাড়া মুরগিটা চলে যাবে ছেড়ে, ঠাম্মিকে নিয়ে চলে যাবে ফ্ল্যাটে, তাহলে আমার কি হবে, আমার ব্লগিংয়ে কী হবে, বা ঘরে বসে বসে ভালো ইনকাম করছি সেইটার কী হবে। তো টিনুর মার দুটো একটা কমেন্ট আজকে না পড়লেই না। এত বুঝে মেয়েকে স্বামী সন্তান ছাড়া করেছিস কেন? একদম ঠিক ঠিক, মেয়ে ছেলেমেয়েরা ভালো থাকলেই মায়েদের সুখ, সেটা তো একদম সত্যি কথা। এত বুঝে মেয়েটাকে স্বামী সন্তান মানে ছাড়িছ কেন? একদম এটা ঠিক কথা। যদি মনে করতো না যে বাবা মা মিলে ঠিক করে দেবে, অবশ্যই করে দিতে পারতো। আর একটা কথা আর একজন লিখেছে, প্রকৃত মা হলে সন্তানের অন্যায়কে সাপোর্ট করতেন না। ভেবে দেখুন নিজের মেয়ে যেটা করেছে, আর যদি সেটা আপনার বৌমা করতো তখন সাপোর্ট করতেন? করতেন তো। এই দিনটা খুব তাড়াতাড়ি দেখতে হবে। পাপ কাউকে ছাড়ে না, পাপ কাউকে ছাড়ে না। যে কাজটা মেয়েকে প্রশ্রয় দিয়েছে সেই কাজটা ওর বাড়িতেই হবে, আর ওকে প্রশ্রয় দিতে হবে, উনাকে প্রশ্রয় দিতে হবে। বাড়িতে বসে বৌমা পরকীয়া করবে আর এবং ছড়ি ঘুরিয়ে চলবে, উনাকে এটাকে প্রশ্রয় দিতে পারে, তখন উনি বুঝতে পারবেন যে জ্বালাটা কোথায়। যখন দেখবেন নিজের সন্তান ছেলে কষ্ট পাচ্ছে বৌমার এই ইসের জন্য, এই অন্যায়ের জন্য, তখন যদি উনি বুঝতে পারেন। নাহলে প্রত্যেক দিন আকাশ বাতাস পাতাল দেখিয়ে নাটক করে ভিডিও করছে, অথচ কালকে গেছে ছেলের জন্মদিন, তার কোনো নিয়ম পালন করেনি। যেখানে গত বছরও দেখেছি শাক কুড়িয়ে নিয়ে এসে বোধহয় শাক রান্না করে দিয়েছে। আর ঠাম্মি বসে বসে কী করছে? ঠাম্মি ঠাম্মি বলতে পারেনি যে নাতির জন্মদিন, পাঁচটা ভাজা দে, পাঁচটা ভাজা করে দাও। ছেলে ভালোবাসে বুঝলাম, আলুর দম আর হচ্ছে পায়েস আর ওই মুড়িঘণ্ট বুঝলাম, ভালোবাসা পাশে পাশি যেগুলো নিয়ম সেগুলো তো করতে হয়। একজন লিখেছে, ছাদ ফুল আকাশ নিচে গিয়ে চা খাওয়া এরই নাম ব্লগ। হ্যাঁ, এরই নাম ব্লগ। বড় ব্লগারের মা হলে এরই নাম ব্লগ, আর এই ব্লগই সবাই দেখতে যায়, এরই নাম ব্লগ। কারণ জানে যে এইটুকু এরকম করে করলেই যা ভিউজ হবে একটা পেমেন্ট পেয়ে যাব, এরই নাম ব্লগ। একজন লিখেছে, এত হাসি পায় কি করে আপনার মেয়েটাকে তো একদম বাজে বানিয়ে রেখেছেন, পরিবারটাই বাজে, ওই জন্য এটা ওদের কাছে বাজে না, এটা ওদের কাছে নতুনত্ব কিচ্ছু না, বলতে বাধ্য হলাম, এটা ওদের কাছে নতুনত্ব কিচ্ছু না। মেয়েটাকে বাজে বানিয়ে তো দুয়াতে পারছে, নাহলে কোনো মা এগুলো করে? কোনো মা পৃথিবীতে দেখতে পেয়েছো যে এই রকম অনাচার, এই রকম নোংরামি করে বেড়াচ্ছে? একটা ফ্ল্যাট ছেড়ে আর একটা ফ্ল্যাট, ফ্ল্যাটটা কেন নিয়েছে, কেন নিয়েছে আমরা কেউ বুঝতে পারছি না। ও যদি ঠাম্মিকে নিয়েই থাকে, বাড়িতে থাকুক, বাড়ির ওপরে একটা ঘর করে নিক, সুন্দর করে পুট্টি টুট্টি করে তার মতো থাকার মতো বসবাসযোগ্য করে নিক না।
না তাকে আলাদা ফ্ল্যাট ভাড়া নিতে হয়েছে? কেন নিয়েছে? কেন নিয়েছে? ছেলের জন্মদিন সামনে, ছেলের জন্মদিন সামনে, ছেলের জন্মদিন সামনে, সেটা বলছে কেউ কিছু দিও না, আমি নিজের সুখের নীড় বাঁধতে চলেছি, আমি ফোকলাকে নিয়ে নিজের নীড় বাঁধবো। অথচ ছেলেটা যেখানে আছে কত বড় মা, বুঝতে পারছো? ছেলেকে জন্মদিনে সবাই বলছে দিও না কেউ উপহার, আর যেটা সন্দীপ আগের থেকেই বলে দিয়েছে, এই হচ্ছে মা, যেখানে ছেলের জন্মদিন সামনে সেটাকে মানে ই করে ও এখন তার সুখের সংসার বাঁধতে বসেছে, শান্তিতে সংসার করবে কি করে সেই চিন্তা করছে, সেই চিন্তা করছে। এবার বলি, যে সমস্ত কমেন্টগুলোতে ছেলেকে উইশ করেছে সেসব কমেন্টগুলোতে লাভ রিয়াক্ট, আর যেসব কমেন্টগুলোতে প্রশ্ন করেছে সেই প্রশ্নের উত্তর নেই কেন? সেই প্রশ্নের উত্তর দিতে পারো না তুমি? সেই প্রশ্নের উত্তর নেই তো তোমার, কারণ তুমি জানো যেটা ভিউয়ার্সরা বলছে সঠিক বলছে, সঠিক বলছে। আর টিনু এখন সুখের নিড়ে তার ননদকে ই করে চলছে, খুব তাড়াতাড়ি করে ফ্ল্যাট নিচ্ছে, কারণ ননদ কলকাতায় আসছে তো, ননদ পুজোতে কলকাতায় আসছে। তার কালকের ভিডিওটা দেখলাম, পুরো কেনাকাটি রেডি, সেও বোধহয় লেহেঙ্গা কিনেছে এইবার প্রথম জীবনের প্রথম লেহেঙ্গা। কি টিনু মনে হচ্ছে গিফট করেছে, এই যে গেছিলো না লেহেঙ্গার জায়গায়, মনে হচ্ছে পার্সেল করে পাঠিয়ে দিয়েছে, হতে পারে, হতে পারে ননদকে হয়তো গিফট করেছে, কারণ ননদের কালকের ভিডিওতে দেখলাম পুজোর সব কালেকশান, কলকাতায় আসছে, শাড়ি কিনেছে, কি যেন মটকা, মটকা কলকাতায় আসবে, কলকাতায় থাকবে, তাই জন্য কি টিনু তাড়াহুড়ো করে ফ্ল্যাটটাকে রেডি করে সাজিয়ে ফেললো? ননদ আসতে পারে, ননদ আসতে পারে, এখানে সেবক দাদা আছে বা সেবক দাদার ওয়াইফ আছে, বসে সলা পরামর্শ হবে মনে হচ্ছে, আর তার জন্য এত তড়িঘড়ি তাড়াহুড়ো করে ফ্ল্যাট নেওয়া। দেখা যাক, ননদকে তো পুরোপুরি ফলো করছে, ননদও লেহেঙ্গা নিয়েছে আর এও লেহেঙ্গা পরে, লেহেঙ্গাই তো বলে, লেহেঙ্গা পরে প্রমোশনাল ভিডিও, দুয়ে দুয়ে কেমন চার মনে হচ্ছে না, দুয়ে দুয়ে চার মনে হচ্ছে। তো যাই হোক, সে ননদ কিন্তু তার স্বামী সন্তানকে নিয়েই ঘর করছে, স্বামী সন্তানকে নিয়েই ঘর করছে, এইটুকু শুধু তোকে বলে গেলাম আজকে। তবে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি ননদ আর ভাই বউয়ের দেখা হবে, আর তারই তোড়জোড় চলছে মনে হচ্ছে, কারণ ননদও তো আসছে কলকাতায়, কলকাতায় আসছে, তো দেখা যাক আমাদের কাছে খবরটা পৌঁছায় কি না। তো চলো, তবে আজকে মনে হচ্ছে আজকে তোমরা এই সোনার জন্মদিনের এক ঝলক দেখতেও পারো, আর যদি না দেখতে পারো আর কি বলবো, সোনার কপাল খারাপ আর মায়ের মন খারাপ, মায়ের সব মায়েদের খুব মন খারাপ, মানে যারা বাড়িতে বসে কাঁদছে। কিন্তু ওর মার তো মন খারাপ হওয়ার কথা না, কারণ ওর মার তো মন খারাপ নয়, ওর মার তো বাড়িতে বসে কাঁদছে না, ওর মা তো আনন্দ ফুর্তি করে বেড়াচ্ছে, আনন্দ ফুর্তি উৎসব করে বেড়াচ্ছে। এই যে মেয়ের ভাগ্যে সুরাট ঘুরে এলো, যখনই ভাবি শেষ করবো, আরও ওর মাকে বলতে গেলে না শেষ হয় না। এই যে মেয়ের ভাগ্যে সুরাট ঘুরে এলো, এরপরে না জানি আরও কোথায় কোথায় ঘুরতে যায়, মানে ফ্ল্যাট সেটেল হয়ে এলেই আবার হয়তো মাকে নিয়ে মেয়ে ঘুরতে চলে যাবে।
তাই না? ওর মা কাঁদছে না, ওর মা আনন্দ করছে। আর যেটা কালকে ভিডিও দিয়েছে এটা শো আপ করছে। তো চলো সবাই একবার চেষ্টা করো তিলোত্তমার খুব তাড়াতাড়ি যাতে বিচার হয়। শেষ করব এটা বলেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।